লাল শাড়ি পরে মেয়ে চুলটা খোপা করে দাঁড়িয়ে ছিল।
দৈবিক পাওয়ার সবাইকে দেখিয়ে দিল যে মা আছেন।
তারপর যে পূজা করতে এসেছে, দেখেছে মায়ের পায়ের ছাপ এক ধারে, নিচে কোনো ছাপ নেই।
গোপালকে সাক্ষী রেখে আমরা মা দুর্গা পূজা করি, যে কোনো পূজা বাড়ি আমাদের গ্রামে। গোপাল।
স্টার্ট।
নমস্কার বন্ধুরা, আজকে আমি রয়েছি দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরে। এটা জায়গাটার নাম হচ্ছে নাকটি কোনাপুর। তো এখানে কালকার কি ঘটনা ঘটেছে, মায়ের চরণ দেখা গেছে এখানে। তো সব কিছুই তথ্য এই ভিডিওর মাধ্যমে রয়েছে। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন, কি কি ঘটেছে এবং কিভাবে দেখেছে এই মায়ের চরণ, সব কিছুই তথ্য এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন, যেটা কিনা আপনার যিনি দেখেছেন তার মুখ থেকে আপনারা শুনতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করছি।
আমরা যে সময় নাকটি কোনাপুর গ্রামের দুর্গা মন্দিরে প্রবেশ করছি, সে সময় দেখি ভিতরে প্রবেশ করার পর সেখানে যজ্ঞ শুরু হয়ে গেছে। আমরা এসেছি যেদিন অলৌকিক ঘটনা ঘটেছে তার পরের দিন। মায়ের চরণের দেখুন ছাপ রয়েছে। এখানে যে দুর্গা মন্দিরের যে বেদি রয়েছে সে বেদির মধ্যে ছাপ রয়েছে, আর মন্দিরের পাশে কিছু মায়ের ছবি রয়েছে।
হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবকে নিয়েই আমাদের এই দুর্গাপূজা চলছে, চলবে, এতে কোনো অন্যথা নাই। এবং এই ধারে পাশে যত ভিলেজ আছে সব নিমন্ত্রিত হয় এবং সব লোক আসে এবং ভোজন করে। চার দিন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। এরপর হলো কি, আমাদের দুর্গাপূজা বিজয়ের দিন বিজয়া শেষ হলো, মহা উৎসবে বিজয়া শেষ হলো। বিজয়ার পর অষ্টমঙ্গলার দিন আমরা দেখতে পেলাম যে অষ্টমঙ্গলার পরের দিন, অষ্টমঙ্গলার পরের দিন মন্দির ধোয়া হয় রোজ রোজ নিত্য পূজা হয় মন্দিরে, কোনো অন্যতা হয় না। পূজা পাশা ভোগ রোজ নিত্য পূজা হয়। তারপরে হলো কি,
আজকের ঘটনা, আমরা সব বাড়িতে ছিলাম, নিজের কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। এমন সময় খবর আসে মা দুর্গার মন্দিরে মায়ের চরণ চিহ্ন পদচিহ্ন পড়েছিল। তো আমরা একটু পরে আসে, আমাদের এক কাকিমা আছে, পুজোটা আমাদেরই। ওই কাকিমা যে প্রথমে সকালে পুজো করে গেছে, তখন কিচ্ছু ছিল না, একটা ওই শালু কি থাকে কি ওগুলোকে বলে চূর্ণি চূর্ণি ছিল, ওই ব্যাগটা ছিল।
চূর্ণি চূর্ণি মায়ের চূর্ণি।
যখনই ব্যাগটা ওখান থেকে একটু সরিয়েছে, সেই সময় দেখা যাচ্ছে একটা পদচিহ্ন।
কালকে কাল সকালে এসেছিলাম, পূজা টুজো করেছি। তারপরে ওইখানে মায়ের জিনিস ছিল, সেটাও সরাইতে যেয়ে পরে মায়ের চরণ দেখেছি।
চরণ কটা ছিল ওখানে?
প্রথমে একটি দেখেছি, তারপরে যখন তাকাচ্ছি তখন দেখছি যে আর পরের পর আরো ছটা আছে, সব নিয়ে সাতটা চলো।
হ্যাঁ, সাতটা।
হ্যাঁ,
তো ওখানে কি চরণগুলো যেখানে ছিল সেগুলো কি মানে ফুলে ঢাকা ছিল?
প্রথমেরটা খুব সুন্দর একদম টুকটুক করছিল, তারপরেরটা একটুকু হালকা।
হ্যাঁ, ও সাতটা পরপর রয়েছে।
হ্যাঁ,
আপনার নাম কি আছে?
ছায়ারানী মিশ্র।
কিন্তু নিচে কোনো চিহ্ন নাই, আলতা পোড়া।
ওটা আলতা পরা।
এবং যেমন বিয়েতে থালার উপর নূতন বৌমা বাড়িতে ঢুকে যেমন থালার উপর পা রেখে ঘরে ঢুকে বাড়িতে ঢুকে, সেই রকম অবস্থায় মায়ের তল পা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
সেই সেই পা একবার চিহ্ন এখনো আছে, আপনারা নিতে পারেন। সাতটা দেখলাম,
এটা প্রথমে কে দেখেছে?
আমার ছায়া বৌদি।
দেখেছে একজন মেয়ে ছেলে পরিষ্কার করে এই করে সকালবেলায় ভোরে, সেই সময় দেখেছে।
হ্যাঁ,
তারপরে আমাদেরকে জানালো, আমরা দেখলাম, আমরা পুরোহিতকে বললাম, পণ্ডিতকে বললাম, পণ্ডিত বলে খুব ভালো কথা, এটা তো অলৌকিক ব্যাপার।
ধোয়ার পরে পুজো করে গেছে, তারপরে তখনও দেখতে পাইনি। তারপরে কেউ কাকিমা পুজো করতে এসছে, তখন জিনিসটা দেখেছে।
ও ধোয়ার পরে দেখেছে, মানে সকালে।
হ্যাঁ, তখন ধোয়ার সময় কেউ ছিল না।
এর তার তারপরে মন্দিরের মধ্যে কেউ প্রবেশ করেনি।
না, তারপরে মন্দির ওই জিনিস হওয়ার পরে মন্দিরের মধ্যে কেউ সাহস করেনি বয়স্ক। হাল্লা হয়ে গেল চারদিকে, আমরা জানিয়েও দিলাম, সবাই এলো, গ্রামের লোক এলো, পাড়া পড়শি যত গ্রাম আছে তারাও এলো, সব দেখলো।
হ্যাঁ হ্যাঁ
চরণ চিহ্ন আমরা যেমন কাজ সেরকমই রেখে দিয়েছি। এখন মা কি চাইছে, কতদিন থাকবেন সেটা মায়ের ব্যাপার, ওটা আমরা বলতে পারছি না। আমরা আজকে কালকে ডিসিশন নিয়েছিলাম যে যখন মা আমাদের সামনে চলে এসেছেন তখন আমরা পুজো অর্চনাটা কালকেই করবো, মানে আজকের দিনে।
হ্যাঁ
তাই আমরা পুজো অর্চনা করলাম। আমাদের
মন্দির আ- আনুমানিক কত বছরের পুরনো এটা?
মন্দির আনুমানিক দুশো আটাত্তর ক্রস করে গেছে, দুশো আটাত্তরের উপর হবে।
আগেও কি এরকম ঘটনা কখনো দেখেছেন আপনারা?
আগে কখনো দেখিনি, আমাদের দাদুদের আমলে দেখিনি, বাবা কাকাদের আমলও দেখিনি, আমাদের আমলও দেখিনি, আমাদের লাইফ আমি প্রথম এটা দেখলাম।
শুনেছেন এ ব্যাপারে কিছু?
হ্যাঁ।
পুরোহিত মশাই কিছু আপনি।
এখন কিছু জানবো, ঠাকুরমশাই রয়েছেন।
মায়ের অশেষ কৃপায় আমরা মোটামুটি তিন পুরুষ ধরে আমরা এখানে পুজো করছি। স্বর্গীয় আমার দাদু শিবশঙ্কর চক্রবর্তী, উনি এখানে পূজা করে গেছেন। আমার পিতা নীলকণ্ঠ চক্রবর্তী এখানে পুজো করে গেছেন। বর্তমানে আমি চণ্ডীদাস চক্রবর্তী এখন মায়ের কৃপায় মায়ের পুজো করে যাচ্ছি। গ্রামের সবার মঙ্গলার্থে এনারা আমাকে অনেক সম্মান দেয়। মায়ের পাদপদ্মে আমি তাদের আশীর্বাদ প্রার্থনা করি এবং মা সবার যেন মঙ্গল রাখেন।
তো মায়ের এই চরণ দেখা গেছে, এই বিষয়ে আপনি কিছু?
না, মায়ের মা কৃপা করে আমাদেরকে চরণ দর্শন দিয়েছেন, এটাই আমাদের কাছে অনেক। এই বিষয়ে আমরা কিছু বলার মতো অভিজ্ঞতা নেই।
আচ্ছা, আপনার দাদু বলছেন এর আগে পুজো করেছে, তো দাদুর মুখ থেকে এরকম কিছু শুনেছেন যে অলৌকিক ঘটনা এই ধরনের কিছু?
না, অলৌকিক ঘটনা সম্বন্ধে শুনিনি। দাদু বাবা এদের কাছ থেকে কিছু শোনা যায়নি।
আজ এই প্রথম আপনারা যেটা চক্ষুষ দেখলেন?
হ্যাঁ, আমি যেটা চক্ষুষ দেখলাম, মায়ের অশেষ কৃপায় মায়ের চরণ দর্শন পেয়েছি, এটাই।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
অলৌকিক ব্যাপার, আনন্দের ব্যাপার এটা। মা সাক্ষাৎ চলে এসছেন এবং মা দেখা দিয়েছেন। তাহলে কি করতে হবে না, পূজা পাশা পাঠ যাই হোক।
মিশ্রা।
আচ্ছা, বলো এবারে কি হয়েছিল বলো ব্যাপারটা, কি দেখেছিলে এখানে?
কি কি দেখেছিলে বলো?
ষষ্ঠীর দিনে যখন আমি ঘুমাচ্ছিলাম তখন একটা লাল শাড়ি পরে মেয়ে চুলটা খোপা করে দাঁড়িয়ে ছিল ভোর চারটায়।
হুম। কোন জায়গায় ছিল সেটা?
হ্যাঁ,
কোথায় ছিল?
ওই আমাদের ঘরের জানলাটা কাছে, ওই বাইরের
ও, তুমি জানলা থেকে দেখেছিলে না দুয়ার থেকে?
জানলা।
ও, তোমার ওটা দেখে মনে কি মনে হয়েছিল যে মা বা অন্য কেউ?
মা।
হ্যাঁ বলুন।
নিত্য সেবা হয়, প্রত্যেক দিন নিত্য সেবা হয়। আর এটা স্থাপিত হয়েছে তেরোশো পাঁচ সাল, ওইখানে একটু দেখান, তেরোশো পাঁচ সাল সাতাশে পৌষ।
হ্যাঁ, আমি ওটা নিয়ে নিচ্ছি, আপনি বলুন।
আমাদের পূর্বপুরুষরা ওই দেখুন যারা তৈরি করেছে গোপাল মন্দির সমস্ত।
হ্যাঁ, আচ্ছা, মা দুর্গার সাথে গোপালের ওখানে।
গোপালকে সাক্ষী রেখে আমরা মা দুর্গা পূজা করি, যে কোনো পূজা বাড়ি আমাদের গ্রামে গোপাল সাক্ষী, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে যে যজ্ঞটা হলো কি কারণে হচ্ছে আজকে এই বিষয়টা?
তাদের বাড়ি এইটা আপনাদের কালকে যে মা দুর্গার পাদুকা, সাতটা পাদুকার যে চরণ আমরা দেখতে পেলাম, ঠিক আছে, সেই চরণটার জন্য আজকে পুরোতম স্যারের কাছে বিধি নিলাম।
হ্যাঁ
আজকে ওই জন্যই একটা সুন্দর পুজো
হ্যাঁ,
যাক যজ্ঞ হলো, চণ্ডীপাঠ এসব।
আর যজ্ঞ আর হোম চণ্ডীপাঠ এইসব হলো।
ও, কালকে প্রথমে কে দেখেছে এটা?
প্রথমে আমাদের গ্রামের এক জেঠিমা আছে, উনি দেখেছে, দুর্গা মন্দিরের সামনেই বাড়ি, এসে পুজো করছিল, তখন উনি দেখতে পেলেন।
হ্যাঁ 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 দেখেছি। আচ্ছা, এর আগে কি এখানে এমন কোনো ঘটনা ঘটেছে, অলৌকিক ঘটনা এই ধরনের কিছু?
না, আমাদের এখানে প্রত্যেক বছর দুর্গা পুজোয় অষ্টমীর দিনে মায়ের পদ্মফুল হাতে থাকে, সেই পদ্মফুল হাত থেকে পড়ে যায় অষ্টমীর খেনের সময়।
অনেক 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 পদ্মফুল হাত থেকে পড়ে যায় অষ্টমীর খেনে।
ও,
অষ্টমীর খেন যখন পুজো চলে পদ্মফুল হাত থেকে নিজেই পড়ে। সে নিয়ম নিয়ম কানুন যদি সমস্ত কিছু ঠিক থাকে,
আপনি দাদা এই বিষয়ে কিছু যদি জানা থাকে কিছু বলুন আপনি।
আমার এই বিষয়ে কিছু জানা নাই। মায়ের একটা মানে কি বলবো, দৈবিক পাওয়ার সবাইকে দেখিয়ে দিল যে মা আছেন,
দৈবিক পাওয়ার।
একদম,
ঠিক আছে, এটাই আমার বলার। জগৎ অনেক গোটা দুনিয়া দেখে নিয়েছে এটাতে, যে মায়ের কি শক্তি, মায়ের কি শক্তি, মায়ের কি, সেটা দেখিয়ে হয়েছে, আর কিছু বলবো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা ফোনে দেখে এসেছি। একদম। আমি চাইবো যে যিনি দেখেছেন তার সাথে একটু দেখা হলে খুব ভালো হয়।
হ্যাঁ, আমারই মা,
হ্যাঁ, ইনারই মা
ও, আপনার মা আছে।
ঠিক আছে, ওখানে
ঠিক,
ওইদিকেই আছে, চলুন ওইখানে দেখা।
ওইদিকে আছে, ওখানে আপনাকে দেখা দেবো।
হ্যাঁ ঠিক আছে। এখন আপনারা দেখলেন এখানে গোপালের পুজো হওয়ার পর এই যে মন্দির রয়েছে সেই মন্দিরে আবার রাখা হলো গোপালকে। এখন আবার আমরা যাচ্ছি যে দুর্গা মন্দিরে মায়ের চরণ দেখা গেছে সেখানে যাচ্ছি। আর সেখানে তো চলুন সেই মন্দিরে যাচ্ছি আবার, সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ নিচ্ছি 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 নিচ্ছি। হওয়ার পর এখন প্রসাদ দেওয়া হচ্ছে, তো সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। হয়ে গেছে, হয়ে গেছে। দাদার কাছে একটু জানার চেষ্টা করব, এর আগে কিছু ঘটনা ঘটেছে এখানে মায়ের মন্দিরে? আমি আপনার ভিডিওটা দেখলাম, ওষুধের ব্যাপারে কিছু বলেছেন ওই ভিডিওতে, সে বিষয়ে একটু বলুন।
আমার নাম শ্রী ধ্রুবপ্রসাদ মিশ্র। আমাদের মা এখানে খুব জাগ্রত। আজ থেকে প্রায় মোটামুটি একশো বছরও আগে আমার বাবার দাদু উনি এখানে দুর্গাপূজার ব্রতী ছিলেন।
হ্যাঁ,
তো উনি এখানে চার দিন এখানে থাকতেন মায়ের মন্দিরে। উনি রাত্রেবেলায় মায়ের স্বপ্ন পেয়েছিলেন, যে যেটা স্বপ্ন পেয়েছিল সেটা হচ্ছে মায়ের ধনুষ্টঙ্কা যে রোগ রোগ হয় মানুষের, মির্গি, ধনুষ্টঙ্কা বা মির্গি, সেই ওষুধটা এখানে দেওয়া হয়। আমার বাবার দাদু উনিই সর্বপ্রথম এখানে মায়ের স্বপ্ন পেয়েছিলেন।
কতদিন আগে এটা?
এটা মোটামুটি চার পুরুষ হতে চললো আমাদের। আমি নিয়ে চার পুরুষ হচ্ছি, আমি নিয়ে চার পুরুষ।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি আর আমার এক কাকা দেয়। তো এখানে ওষুধ খেয়ে যায় অনেকে, যারা একবার ওষুধ খায় মায়ের ইচ্ছায় তারা ভালো হয়ে যায়।
ও,
এটা হচ্ছে আমাদের মায়ের স্বপ্নাতি ওষুধ। না, এখানে একটা সামান্য যেটা যেটা সামান্য যেটা ন শিখা পয়সা এখানে লাগে।
নসিকা বলতে কি বলছে?
ন শিখা বলতে দু টাকা চার আনা।
দু টাকা চার নাই ওষুধ দেওয়া হয়, ওই যেটা মির্গি রোগ, মির্গি রোগ এখানে ওষুধ খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ হয়। হ্যাঁ হ্যাঁ। আর মায়ের এখানে যেটা হয়, ওষুধ খাওয়ার পর তিন মাস পর এখানে কুমারী ভোজন করাতে হয়। আর পুজোর সময় মাকে শাড়ি, শাঁখা, সিঁদুর, আলতা দিতে হয় মা। এইটাই হচ্ছে মায়ের এখানে।
হ্যাঁ, এটা তো মায়ের কৃপাই অবশ্যই।
হ্যাঁ,
ধন্যবাদ দাদাকে এটা ইনফরমেশন দেওয়ার জন্য, দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
নাকটি কন্যাপুর গ্রামের দুর্গা মায়ের অলৌকিক ঘটনা যা শুনলেন তাদের মুখ থেকে, যাদের সাথে এই ঘটনা ঘটেছে এবং এখানের যিনি ঠাকুরমশাই রয়েছেন। এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় মা দুর্গা।